মাইশা, তোমার কি হয়েছে?
ওর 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 জ্বর হয়েছে না, বাবুর জ্বর হয়েছে না, তাই জন্য ওর জন্য ওর তাই জন্য ওর এই এই ঝুলা ওষুধগুলো বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, দেখছো?
কি কি ওষুধ?
এই দেখো।
আয়ু আয়ুর্বেদিক ওষুধ নাকি?
না, এমনি ওষুধ।
ওই ওষুধ কি করবে?
ওই যে বাচ্চাকে খাওয়াবো।
ও আচ্ছা, তাহলে মাইশার কি হয়েছে? মাইশা, তোমার কি হয়েছে?
বললো জ্বর হয়েছে।
জ্বর হয়েছে? তাহলে তোমাকে ওষুধ দিচ্ছে কে? কোন আপি? ও, এই আপি ওষুধ দিচ্ছে? তা দাও ওকে ওষুধ দাও, ওষুধ দাও, তাদের ওষুধ দাও, অসুস্থ হয়ে যাক, ও অসুস্থ তো।
নাও, হাতে নাও।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ও সবগুলো খেয়ে নে, তারপরে ও খেলা করবে আমার সাথে।
হ্যাঁ ঠিক আছে। ডাক্তার, তুমি কি ডাক্তার?
হ্যাঁ, আমি আমি এমনি আমি এমনি ডাক্তার।
তুমি কিরকম ডাক্তার? এমনি কি ডাক্তার তুমি?
ওই যে কি ওর
হাতুড়ি ডাক্তার? হাতুড়ি?
না, আমি এমনি এমনি ডাক্তার।
এমনি আবার ডাক্তার হয়?
হুম, নাও খাও।
তুমি কি ডাক তুমি কি ডাক্তারি পড়েছো?
আমি ওকে খাওয়াই দিচ্ছি,
এ ডাক্তার, তুমি কি এমনি ডাক্তারি পড়েছো? কি ডাক্তারি পড়েছো তুমি?
না খাও।
এসব কি, এগুলো কি খাওয়াচ্ছ?
এবার নাও।
এগুলো খেও না কিন্তু।
হ্যাঁ,
এ হাতুড়ি ডাক্তার কি ওষুধ দিচ্ছে?
ওই যে আমি ওর ওর জ্বরের ব্যথা ওষুধ দিচ্ছি।
এই ওষুধ দিও না, ওষুধ খেলে তো সমস্যা হবে।
না না, খা, ও সব নাও খাও।
খাবে না, খাবে না, ওষুধ খাবে না, এই ডাক্তার ওষুধের পছন্দ হয়নি।
খাবে? ও এই ওষুধটা খাবে বলে।
আচ্ছা থাক, এখন দরকার নেই, যা হয়েছে হয়েছে।
এখন আর খাবে না, পেট করে এটাও খাবে না।
ও করতে কেন
ও করছিস কেন? এই নাও, এই এই ওষুধটা খাও।
ওষুধ খাওয়াচ্ছে তাকিয়ে দেখো, ডাক্তার, এমবিবিএস ডাক্তার। তুমি কি এমবিবিএস ডাক্তার? আচ্ছা, তুমি এমবিবিএস ডাক্তার তাকিয়া। তুমি কি পড়াশোনা করেছো ডাক্তারি?
হ্যাঁ,
কোথাও কোন কলেজে পড়েছো? কোন কলেজে পড়েছো ডাক্তারি?
ওই ওই হ্যাঁ, এমনি কল হয়েছে।
এমনি কলেজে পড়েছো? এমনি কলেজ কোন জায়গায় সে?
ওই যে ওই জায়গাতে,
কোন জায়গাতে?
ওই স্কুলে। আমি স্কুলে ভর্তি হবে না।
ও, এখনো ভর্তি হওনি আর ডাক্তারি পাশ করে ফেলেছো না?
এনে বসে এই
এমনি কলেজে, তাহলে এমনি স্কুলতে পাশ করেছো না?
নাও।